এমান্টি মাংস এনেছে বাজার থেকে, মাংসটা ঢালো, মাংসটা ঢেলে মাংসটা ধুয়ে মাংসটা রান্না করো। আমি মাংস ছুতেও পারবো না, রাঁধতেও পারবো না, ধুতেও পারবো না, কিচ্ছু পারবো না।
হ্যাঁ বলো কি হয়েছে? আর তাছাড়া হঠাৎ করে তুমি মাংস রাঁধতেই বা কেন পারবে না? আজকে তিরিশ চল্লিশ বছর হলো তুমি মাংস খাওয়া ছেড়েছো, কিন্তু আমার চোদ্দ বছর বিয়ে হয়েছে, তুমি তো আজীবন ধরে মাংস রান্না করেছো। আজকে তোমার কি মতিভ্রম হলো যে মাংস রান্না করতে পারবে না? হঠাৎ এই কথা বলছো কেন?
এইবার থেকে আমি আর মাংস ছুতে পারবো না। মাংস ছুলে আমাকে ছান করতে হয়, কতবার আমি ছান করবো? এতদিন আমি শরীরে কুলিয়েছি, আমি ছান করেছি, আমি আর পারবো না। না মাংস রান্ধো, মাংস রান্ধো, শিগগির করো, মাংস ধো, মাংস রান্ধো, আমি পারবো না। পেঁয়াজ রসুন আমি কিচ্ছু পারবো না করতে। তুমি ভালোবাসো মাংস খেতে, তোমার ছেলে ভালোবাসে, তোমার মেয়ে ভালোবাসে, আমার ছেলেরা মাংস ভালোবাসে না। আমি পারবো না মাংস রান্না করতে। তারপর আমি ভাগবত সপ্তাহ শুনতে যাই, আমি আমি নিরামিষ ছুতে পারবো, কিন্তু আমি পারবো না মাংস রান্না করতে। কালকে থেকে আমি মাছও পারবো না, কিচ্ছু পারবো না করতে।
তোমার ছেলে আমার ছেলে মেয়ে মাংস খায় বলে কি আমাকে রাঁধতে হবে? হ্যাঁ, এটা আবার কেমন কথা বলছো শুনি? আর তাছাড়া তোমার কি নাতি না নাতি নাতনি না? আমার কি একা শুনি? এই ভালোবাসো, একটু না রান্নাটাই করে দিলে, আর তো কিছু করো না। এটা তো তোমার অসুবিধা। তোমার বাবা অনেক এখন বয়স যেমন হচ্ছে তেমন মতিভ্রম ভীমরতি হচ্ছে সেরকম। বয়সের সঙ্গে সঙ্গে সবকিছু পাল্টে যাচ্ছ তুমি, কেমন যেন আজকাল হয়ে গেছো তুমি অন্যরকম। কি আর বলবো তোমাকে, এখন যা মুখ হয়েছে তোমার, বাবা কথায় কথায় শুধু মুখ করো, শুধু কত কি করো আমাকে।
এ মা, মাংসের হাতে কল ছুঁয়ে ফেললো।
কি হচ্ছে তাতে?
তো মাংসের হাতে কল ছুঁলে কলটাই হয় না, মাংস হয় না, কি যে করে আমার ভালো লাগে না একদম।
তোমার তো নতুন নতুন নিয়ম,
হ্যাঁ, নতুন নতুন নিয়ম, সবাই তাই মাংসের হাতে কল ছুলে হয়।
এখন নিরামিষ খাওয়া অনেক রকম নিয়ম করাচ্ছ, আগে এত নিয়ম করাতো না। চোদ্দ বছর বিয়ে হয়ে এসেছে কোনোদিন এত নিয়ম দেখিনি, আমি চলো নতুন নতুন নিয়ম করো।
হ্যাঁ, কথা বললেই নিয়মের ফষ্টি আসে। আমি কোনো নিয়মই করিনি। মাংসের হাতে কলটা ছোক, ঠাকুর বাসন মাজে, একটু নিরামিষ বাসন ধোয়া হয় না, আগে পেঁয়াজগুলো ধুয়ে উঠাও।
দুই
ওরা মাংস রাঁধতে বলে ওরা মাথা গরম হয়ে যায়।
একটু রান্নাই বা করলে তাহলে হচ্ছে না কিছু নেই।
তো আমি আমি এখন ভাগবত সপ্তাহ যাই, আমি এখন পারবো না মাংস রাঁধতে।
তোমার রোজই যাচ্ছ তুমি, দিচ্ছ রোজ ঠাকুর বাড়ি যাচ্ছ, ভাগবত পড়ছো, রাত্রি দশটা বাড়ি দিচ্ছ,
না যাবো না, ফিরবই, আমার কিছু করার নেই। আমি ফিরবো, করবো, আমার যা ইচ্ছা তাই আমি করবো। ওঠো কিন্তু, ওঠো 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 ওঠো, আর লাগবে না ধোয়া হয়েছে, মাংস ধোয়া হয়েছে, ওঠো।
হচ্ছে
হ্যাঁ হয়েছে, না ভালো করে মাংসটা চিপড়াও। মাংসও পারে না, ধুতেও পারে না, রাঁধতেও পারে না।
সব শিখবো আস্তে আস্তে, আর তাড়াহুড়া কিসের?
না রাঁধতে হবে না, খেতে হবে না, ছেলে মেয়েকে তো একটার মধ্যে খেতে দিতে হবে।
তুমি তো রান্না করতে পারো।
না রাখবো। মাংস ধোয়া হয়েছে না, তাহলে রাখো জায়গা মতন।
হ্যাঁ হয়েছে মাংস ধোয়া। তোমার এই চুচি বাড়ি গিয়ে হয় না। এবার তো তুমি এবার করবা, এবার তো তুমি কলটাকে সার দিয়ে ঝাঁটা দিয়ে সাবু দিয়ে ধোয়া বসে বসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধোবো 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 ধোবো।
কি করবে? নুন মাখাবো কি করে? তোমার নুন ছোঁয়াছানি হয়ে যাবে। নুনটা দাও তারপর মাখাবো।
না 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 না, নুন আমার মাছের নুন আছে, সেই নুনটা দাও।
আমি দেবো না, তুমি দাও। তোমার তো একদম সারাক্ষণ ছুচি বাইগিরি করতে করতে গেল না তুমি। কি করে নুনটা নেবো? হ্যাঁ
এই এই ধরো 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 না, জানেও না, জানেও না কোথায় নুন নিতে হয়, কোথায় তেল আছে, কোথায় নুন আছে, কিছুই জানে না।
এই এটাই জানতাম, এটাই জানতাম, এটাই
রান্নাঘরের সঙ্গে কোনো সম্পর্কই রাখে না।
থাকবে কি করে? তোমার তো ছুচি ভাই ভয়ে রান্না করে ঢুকি না, ভয়ে রান্না করে ঢুকি না।
আমি আর রান্নাঘরে ঢুকবো না। না তোমাকে আজকে দেখিয়ে দিচ্ছি। এই যে মাছের নুন, এইখানে হাত ধোয়া, হাত ধুয়ে ধুয়ে এইখানে হলুদ, এই আলমারির মধ্যে আমার হলুদ থাকে নিরামিষ, মাছের কোনো সময় মাংসের করবা না, এইভাবে রান্নাঘরে ঢুকতে হবে। এই জন্য তোমাকে আমি রান্নাঘরে ঢুকতে দিই না। তুমি তো ঢুকলেই সব আমার আশা করে ফেলো।
তো কি তাহলে একটা আশার নিরামিষ দুটো রান্নাঘর করলেই তো পারো।
সেটা তো আমার হচ্ছে না, তাহলে তো আমি দুটোই রান্নাঘরেই করতাম। এবার থেকে তাই করবো, আমার রান্না আমি করবো আলাদা, তুমি তোমার রান্না করে নেবা, আর আমি রান্নাঘরে ঢুকবো না আসল ঘরে। নাও, তোমার সঙ্গে কথা বলা মহাপাপ।
কথা বলে যখন মহাপাপ তাহলে বলো কেন? কথা বলে ছেড়ে দেবা, তাহলে এত কথা আসবে না।
দুজন যখন সংসারে থাকে তখন কথা বলতেই হবে, কথা না বলে তো পারবো না। তোমার তো আমি মেয়ে ভাবি, তাই তোমার সঙ্গে কথা বলি। যদি ছেলের বউ ভাবতাম তাহলে কথা বলতাম না।
যখন মেয়ে ভাবো তাহলে আবার তো চোদ্দ কথাই শোনাও, ছেলের বউয়ের মতোই ব্যবহার করো। ঠিক আছে, আমি কাজ পাচ্ছি না যখন তুমি একটু নিজে করে নেবা, তাহলে তুমি করো না। এই তো তোমার মেয়ে ভাবার নিয়ম। ঠিক আছে, আর কথা বাড়ালাম না, যা ইচ্ছা তাই করো। আমি আমার মতো রান্না করি, তুমি তোমার মতো রান্না করো, অত ছুটি ভাই বিক্রি করো না, তাহলেই হবে।